বজরার নামটা শুনলে এখন আমাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়, এরকম পরিস্থিতি ওই দিন আমাদের উপরে করছে ওরা।
হুম। এই পরিস্থিতি।
আচ্ছা, ওই দিন আমরা যে পাঁচজন ছিলাম, তো পাঁচজনের মধ্যে ওরা আমাদেরকে এত নৃশংসভাবে মারছে ওই দিন আমাদেরকে, মানে মানে কোনো ওদের ঘরে যদি মা বোন আছে কিনা আমরা জানি না, কিন্তু থাকলে ওরা নিশ্চয়ই এমন কাজ করতে পারতো না। ওরা আমাদেরকে মানে অনেক মারছে, যেটা বলার বাইরে।
এই ঘটনাটা বলার নয়।
আমাদের চোখের পানিও তাদের কাছে কিচ্ছু মনে হয় না। ওরা বলতেছে আমাদেরকে অনেক বাজেভাবে গালিগালাজ করে বলতেছে আমাদেরকে মেরে ফেলতে।
তো বলছে রশি বের করো, ওদেরকে ওভারব্রিজের উপরে ঝুলাই রাখবো, ওরা ঠিক এইভাবে বলতেছে।
আমার নাম হচ্ছে নুসরাত জাহান, আমি নোয়াখালী সরকারি কলেজের একজন স্টুডেন্ট।
আর উনি
আমি বিবি মারিয়াম, নোয়াখালী কলেজের একজন স্টুডেন্ট।
এটার ব্যাপারে বিস্তারিত বলতে হচ্ছে, ওই দিন আমাদের এখান থেকে আমরা ওই দিন 4 তারিখ
ওই দিন কত তারিখ ছিল?
4 তারিখ ছিল আগস্টের।
ছিল, তো আমরা ওইখান থেকে 3টা বাজে আমাদের আন্দোলন শেষ করে আমরা বাসায় ফিরতেছিলাম। ফেরার পথে আমরা একটা অটো রিক্সাতে করে পাঁচজন ছিলাম আমরা। পাঁচজনের মধ্যে আমরা চারজন ছিলাম স্টুডেন্ট, আর সাথে আমাদের একজন আন্টি ছিল। হ্যাঁ হ্যাঁ, সবগুলাই মেয়ে।
সবগুলো কি মহিলা মেয়ে?
তো থাকার পরে আমরা যাইতেছিলাম, যাওয়ার পরে এখান দিয়ে <clears throat> ওনারা কি করছে, আমাদেরকে বজরাতে বলতেছে দাঁড়ান দাঁড়ান, আমাদের গাড়ি আটকাইছে। আটকাইয়া তারপর বলতেছে যে কোনো কথা নাই, বার্তা নাই, কিছু নাই। ওনারা মানে আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা কোথা থেকে আসছি বা কি করছি। ওনারা আমাদেরকে বলতেছে এরা আন্দোলন করে আসছে, এদেরকে ধর,
এদেরকে গাড়ি থেকে নামা, এদেরকে গাড়ি থেকে নামা, ধর।
এটা বলছে। হ্যাঁ, বলার পরে আমরা বলতেছি যে কেন কেন আপনারা আমাদের কথা শুনেন। ওরা আমাদের কোনো কথা শুনে নাই, ওরা আমাদেরকে মারা শুরু করছে। হাতের মধ্যে বড় বড় অস্ত্র ছিল, দেশীয় অস্ত্র ছিল সবগুলা, আর বাঁশ ছিল, রড ছিল। তো ওনারা আমাদেরকে
অস্ত্র বলতে ছুরি, চাকু এরকম কিছু?
হ্যাঁ, এগুলো সব ছিল।
চাইনিজ কুড়াল ছিল হাতের মধ্যে, তারপর হচ্ছে আপনার এই বড় ছুরি ছিল হাতের মধ্যে, এগুলো দিয়ে আমাদেরকে বেধড়ক কোপাইতে আসছিল তারা। আমরা মানে কোন রকম ইয়ে না পাই আমরা দৌড়ায় গিয়ে, আমরা তিনজন দৌড়ায় গিয়া একটা দোকানের ভিতরে ঢুকছি আর কি। মানে ওই আঙ্কেলটা, দোকানের মধ্যে একজন মুরব্বী ছিল, আমরা মুরব্বীকে বলতেছিলাম যে আঙ্কেল আমাদেরকে দয়া করে বাঁচান, এদের হাত থেকে আমাদেরকে বাঁচান। ওদেরকে বলতেছে ভাইয়া আমাদেরকে ছেড়ে দেন, আমরা মানে আমাদের কথা শোনেন বা আমাদেরকে ছেড়ে দেন, আমাদেরকে মাইরেন না। ওরা আমাদের কোনো কথা শুনে নাই।
ওরা কতজন ছিল?
ওরা 50+ ছেলে ছিল।
50 প্লাস।
হ্যাঁ,
50-এর উপরে ছিল।
আপনার ওইখানে কারা কারা ছিল, কোন দলের লোক ছিল জানেন?
ওইখানে আওয়ামী লীগের লোক ছিল, সাথে ছাত্রলীগের লোকও ছিল।
আওয়ামী লীগ, ছাত্রলীগ।
হ্যাঁ, তো ওরা কি করছে, ওরা আমাদের মানে আমরা যে এই মেয়েগুলা কান্না করতেছে, এইভাবে হাত জোড় করতেছে, ওরা আমাদেরকে মানে একটু মানে কোনো রকম কোনো ছাড় দিতেছে না, আমাদেরকে বেধড়ক শুধু মারতেছে বাঁশ দিয়া রড দিয়ে।
আচ্ছা, আপনারা তখন কি অটোতে ছিলেন?
না, তখন আমরা দৌড়াই
না, আমরা তখন দোকানে দোকানে পলাইছিলাম, দৌড়ে গিয়ে একটা মুদি দোকানের ভিতরে ঢুকছিলাম আর কি।
মানে জীবন বাঁচানোর জন্য
গোডাউনের ভিতরে ঢুকছি, ওরা ওখানেও ভিতরে ঢুকে গেছে মারার জন্য, গোডাউনের ভিতরে।
ওইখানে মারছে আমাদেরকে গোডাউনে রাখি। মারার পরে আমরা তিনজন মানে বেশি আহত হয়েছিলাম আর কি।
আপনারা কোন গোডাউন ঢুকছেন বা কোন দোকানে?
গোডাউন বলতে মানে রোডের পূর্ব পাশে যে ফল দোকানের সাথে মুদি দোকানগুলো আছে না, ওইখানের একটা দোকানে আমরা যাই, মানে জীবন বাঁচানোর জন্য আমরা ওনার কাছে যাই বলতেছি যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে ইয়ে করেন, হেল্প করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা এত বেশি পোলাপাইন ছিল, ওরা সবগুলো ওইখানেও ঢুকে গেছে যে কাউকে, হ্যাঁ ওই দোকানে ঢুকে গেছে।
ওই দোকানে ঢুকছে,
ঢুকে যে আমরা পেছনে ওনার একটা মানে ইয়া রাখার যে মুদি বাজারগুলো রাখার গোডাউন ছিল আর কি, তো ওইখানে আমরা ঢুকে গেছি, ওরা সবগুলো এখানে ঢুকে গেছে। ঢুকে আমাদেরকে ওইখানে, হ্যাঁ হ্যাঁ
মানে দোকানের পিছিয়ে যে গোডাউনটা থাকে ওইখানে আপনারা ঢুকছেন, ওইখানে ঢুকে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা ওখানে
ঢুকে গেছে। ঢুকে এখানে
আপনারা তখন দোকানে কয়জন ছিলেন
আমরা তিনজন ছিলাম,
তিনজন ছিল,
আর বাকি দুজন কই ছিল?
বাকি দুজন সামনে ছিল।
ওদেরকে রাস্তায় ছিল মেন রোডে।
ওই মেইন রোডে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওই তিনজন দোকানে ঢুকে গেছেন, তারপর দোকানের পিছিয়ে যে গোডাউন ছিল
হ্যাঁ
মানে আমরা পালানোর জন্য, বাঁচার জন্য দুই ভাগ হয়ে গেছি, দুইজন মেন রোডে দৌড়ানো
ওইখানে ঢুকছেন,
মানে একজন একদিকে দৌড় দিছে।
শুরু করছে আর তিনজন দোকানের ভিতরে ঢুকে গেছে।
গোডাউন। হ্যাঁ, তারপরে গোডাউনের ভিতরে কি ছিল বলো?
হ্যাঁ,
গোডাউনের ভিতরে ওরা আমার মানে অনেক ভাবে আমাদেরকে মারছে রড দিয়ে, ঠিক আছে,
তারপরে
ওরা আমাদেরকে রড দিয়ে মারছে। তারপর আমার পায়ে ইনজুরি হয়েছিল। তো এগুলা নিয়ে পরে ওই চারটা ছেলে ছিল, চারটা ছেলের মধ্যে ওরা কি করছে, দুইজনে ভিতরে ঢুকে গেছে, ঢুকে ওদেরকে সরাই আমাদেরকে দোকান থেকে বাইর করছে। বাইর করে তারপরে কি করছে, ওরা মানে সবাইকে বারণ করতেছে আমাদেরকে যাতে না মারে। হ্যাঁ, তো এখন ওই ছেলে মানে ওই ভাইয়া দুইটাকে ওরা মানতেছে না, ওদেরকে সরাইয়া ওরা আমাদেরকে মারতেছে। মারতে মারতে পরে এক পর্যায়ে আমার মানে এমনি কোপ দিতে নিচ্ছিল আর কি। তো ইয়াসিন নামের একটা ছেলে ছিল, আমি পরে ওর পরিচয় জানতে পারি, আমি আগে তো জানতাম না। তো ইয়াসিন ভাইয়া উনি কি করছে, আমার মানে ধরে ফেলছে, ধরে আমাকে গাড়ির ভিতরে ঢুকে ফেলছে, আমার গায়ে কোপ পড়ে নাই। তো ঢুকাই ফেলার পরে মানুষে ভাবছে কি আমার গায়ে কোপ পড়ছে আর আমাকে হয়তো এখানে ঢুকাই ফেলছে, আর আমি হয়তো বা কোনোভাবে ওরা আমাকে এখান থেকে নিয়ে গুম করে ফেলছে বা মেরে ফেলছে, এরকম একটা গুজব ছড়াইছে। তো অবশ্য আসলে ওই দিন আমাদের মধ্যে আমরা তিনজন আহত হয়েছি, কোনোভাবে কেউ আমরা নিহত হই নাই।
আহত হয়েছি প্রচুর ভাবে। আমার হাতে কোপ পড়ছে, একটা কোপের দাগ আছে এখনো আমার হাতে।
কার আপনার হাতও তো খসে
মানে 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 পড়ে নাই, মারতে চাইছিল আর কি,
মারতে চাইছিল, হাত দিয়ে থাকাতাম গেছি আর হাতে একটু লাগে গেছে।
আর আপনার পায়ে আছে
হ্যাঁ,
আমার পা ইনজুরি, আমার পা মস্কায় গেছে আর কি, ওরা যে আমার রড দিয়ে পিটাইছে, আমার এই জায়গার মধ্যে লাগছে আর কি, অনেক বেশি লাগছে।
ডাইন পায়ে।
হ্যাঁ, তো পরে আচ্ছা যাক, ওই যে ছেলে দুইটা আমাদেরকে কি করছে, কোন রকম ওইখান থেকে নিয়ে আমাদেরকে বাসা পর্যন্ত মানে সিএনজি থেকে ইয়ে করে আমাদেরকে আবার হসপিটাল নিতে বলছে। আমরা মানে তখন বলছি যে না, আপনারা আমাদেরকে আমাদের বাসা পর্যন্ত দিয়ে আসেন। আমরা এত ভয়ে ছিলাম যে আমরা যে হসপিটালে যাবো বা ইয়ে করবো, এরকম কোনো সিচুয়েশন আমরা ছিলাম না। পরে ওরা আমাদেরকে বাসা মানে যার যার বাসা যেখানে, ওই ইয়াসিন ভাই মানে ওনার নাম পরে জানলাম আর কি, উনি ইয়াসিন ভাই, উনি আমাদেরকে যার যার বাসা যেখানে ওইখানে আমাদেরকে নামাই দিয়া তো পরে ওনারা চলে আসছে। এরপরে যাক আমরা পরে আমাদের মতো করে আমরা আলহামদুলিল্লাহ যে তিনজন আহত হয়েছি, আমরা তিনজন আলহামদুলিল্লাহ সুস্থ আছি।
এগুলা মানে আমরা মারা গেছি বা ইয়া হয়েছে, গুম করে ফেলছে, খুন করে ফেলছে, এগুলা সব গুজব ছিল, সম্পূর্ণ গুজব ছিল।
এগুলো সবই মিথ্যা রটানো হয়েছে।
আচ্ছা, ওই দিনের হামলার ঘটনা আপনাদের কি এখনো মনে আছে?
আমাদের অবশ্যই মনে আছে ওই দিন আমরা যে পাঁচজন ছিলাম, তো পাঁচজনের মধ্যে ওরা আমাদেরকে এত নৃশংসভাবে মারছে ওই দিন আমাদেরকে, মানে মানে কোনো ওদের ঘরে যদি মা বোন আছে কিনা আমরা জানি না, কিন্তু থাকলে ওরা নিশ্চয়ই এমন কাজ করতে পারতো না। ওরা আমাদেরকে মানে অনেক মারছে, যেটা বলার বাইরে।
এই ঘটনাটা ভোলার নয়।
আমাদের চোখের পানিও তাদের কাছে কিচ্ছু মনে হয় না। ওরা বলতেছে আমাদেরকে অনেক বাজেভাবে গালিগালাজ করে বলতেছে আমাদেরকে মেরে ফেলতে, মেরে ইয়ের মধ্যে ঝুলায় রাখতে। এইভাবে ওরা আমাদেরকে ওই দিন এরকম করছে, ভয়টাও দেখাইছে আরো, মানে যেটা বলার বাইরে। ওরা আমাদেরকে এইভাবে মারা, এটা আমরা কখনো আশা করি নাই। বা আমাদের নোয়াখালী জেলাতে যে এরকম কোন একটা ঘটনা ঘটাবে, এটা তো পুরা আশার বাইরে আমাদের।
এক কথা বলতে আপনার নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচতে
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ মানে মৃত্যুর হাত থেকে এভাবে বেঁচে গিয়ে।
বাঁচছে, হ্যাঁ এটাই।
ওরা তো বলছে রশি বের কর, ওদেরকে ওভারব্রিজের উপরে ঝুলাই রাখবো। ওরা ঠিক এইভাবে বলতেছে।
এইভাবে বলছে,
হ্যাঁ
হ্যাঁ, রশি বের কর, ওদেরকে ঝুলাবো, ওখানে ঝুলাই রাখবো।
মানে রশি বের করে আপনাদের ঝুলে রাখবে
আমাদেরকে ওভারব্রিজ,
হ্যাঁ, ঝুলাই রাখবে ওখানে।
মাইরা,
হ্যাঁ
হ্যাঁ, মাইরা আমাদেরকে ওখানে ঝুলাই রাখবে,
এইভাবেও বলছে।
ওরা আমাদেরকে কোপানোর চেষ্টা করছে,
এইভাবে বলছে। আর তো বিভিন্ন বিশ্রী ভাবে গালিগালাজ করছে ওরা, কি যে বলছে ওরা নিজেরা হয়তো জানে না, এত বিশ্রী ভাবে ওরা আমাদেরকে কথা বলছে।
মানে ওরা আমাদেরকে কোপানোর অনেক চেষ্টা করছে, হত্যা করার অনেক চেষ্টা করছে।
মানে এগুলো ভাবলে মনে হয় যে ওদের ঘরে কোনো মা বোন নাই, যেভাবে ওরা আমাদেরকে কথা বলছে।
মানে আমরা এগুলো আশা করি নাই, মোটেই আশা করি নাই এগুলা।
আচ্ছা, এত ক্ষোভ কেন আপনাদের উপরে করা বলতে
এত
হয়তো আমরা এই আন্দোলনে কেন গিয়েছিলাম এই কারণে মূলত ক্ষোভটা, এটাই ক্ষোভ না তো।
পারবেন? এটাই ক্ষোভ।
তাছাড়া তো ওদের সাথে আমাদের কোনো পরিচয় নাই, আমরা ওদেরকে কখনো দেখিও নাই, চিনিও না, জানিও না। তাহলে হঠাৎ তাদের এত ক্ষোভ হলো কেন? এভাবে কেন নির্মম ভাবে আমাদেরকে আঘাত করলো?
আচ্ছা, আজকে 11 দিন হয়ে গেছে যে আপনাদেরকে মারছিল, এই ঘটনা ঘটছে আজকে 11 দিন হয়ে গেছে, তো এখনো পর্যন্ত আপনারা কেন কোনো পদক্ষেপ নেন নাই তাদের বিরুদ্ধে যারা আপনাদের উপর হামলা চালাইছে?
হুম জি।
অ্যাকচুয়ালি আমরা আসলে তো মেয়ে মানুষ, পাঁচজনে মেয়ে ছিলাম। এখন এগুলো যদি সমাজের মানুষের কাছে জানাজানি হয়, আমাদের নিজের একটা সম্মান আছে বা পরিবারেরও একটা বিষয় আছে এখানে, সবাই যদি জানাজানি এগুলো হয়ে যায় তখন হয়তো মুখ দেখানোর মতন অবস্থা থাকবে না, বা পরিবারকে সবাই হীনমন্যতায় ভুগতে হবে। এ কারণে আমরা এগুলো চিন্তা করে আর কাউকে কিছু জানাই না, কিছু বলিনি।
এতদিন মিডিয়াকে বলেন। আচ্ছা, আপনারা কি যারা আপনাদেরকে আহত করছে, মারছে, তাদের বিরুদ্ধে মামলা করার জন্য আপনারা বা আপনাদের বা সমন্বয়ক যারা আছে তারা কি ধরনের প্রিপারেশন নিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমরা তো ব্যক্তিগতভাবে কিছু করছি না, আমাদের ভাইরা আছে, সমন্বয়ক ভাইরা, ওরাই পদক্ষেপ নেবে। ওরা আমাদেরকে এই বিষয়ে জানাইছে, আমরাও সবকিছু বলছি আমাদের উপর কি কিভাবে কিভাবে হামলা হয়েছে। এখন তারাই সব পদক্ষেপ নেবে, তাদের উপরে সব।
এখন আপনারা মানে কি কি করতে চাচ্ছেন সামনের দিকে?
অ্যাকচুয়ালি আমরা এগুলো এখন নির্দিষ্টভাবে কিছু বলতে পারছি না, সমন্বয়ক ভাইরা ওগুলো জানে তারা কি করতে চাচ্ছে, কি বা করবে। আমরা তাদের সাথে আলাপ আলোচনা করব, তারপর দেখা যাক কি হয়।
মামলার বিষয়টা তাহলে এখনো ক্লিয়ার না?
না, এখন আমরা ক্লিয়ার না।
আচ্ছা, সমন্বয়করা যদি বলে, আপনারা যদি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সবাই একসাথে হন তখন সিদ্ধান্ত নেবেন।
তখন গিয়ে সিদ্ধান্ত নেব।
সিদ্ধান্ত নিব আমরা।
হ্যাঁ,
মামলা করবেন কি করবেন না এটা এখন আপনারা আমাদের ক্লিয়ার কিছু বলতে চাচ্ছেন না, এটাই তো
না না,
না না, কারণ আমরা এখন এগুলো নিয়ে কোনো সিদ্ধান্ত নিই নাই, কোনো ক্লিয়ার কোনো বিষয় আমাদের কাছে নাই।
নাকি?
ভাইদের, সমন্বয়ক ভাইদের হাতে।
সেটা সম্পূর্ণ আমাদের সমন্বয়ক ভাইদের হাতে। বজরা ইউনিয়নবাসী সবার কাছে আমাদের একটা অনুরোধ এতটুকুই যে আমাদের উপর যে নির্মম ভাবে হামলাটা করছে, এরকম যাতে ভবিষ্যতে আর কোনো মা বোন বা কারোর উপর কোনো হামলা যাতে না হয়। কারণ ওই দিনের ওই ঘটনাটা মানে এত নির্মম ভাবে হয়েছে যেটা মানে বুঝায় বলার মতো না।
ভোলার না।
তো আমরা ওই দিন আল্লাহ হায়াত রাখছে সেজন্য মানে বাসা পর্যন্ত গেছি, নাহলে এতদিন আজকে 10-11 দিন পর্যন্ত হয়ে যেত, আমরা মারা যেতাম, এরকম মানে পরিস্থিতি হয়েছে আমাদের সাথে। তো আমরা একটাই অনুরোধ করব,
এমন পরিস্থিতিতে আমরা কখনো পড়ি নাই, বা বজরা ইউনিয়ন কখনো এমন পরিস্থিতিতে কেউ কখনো পড়ে নাই, এটাই ফার্স্ট। তাই সবার কাছে একটাই অনুরোধ, সবাই সুন্দর একটা পরিবেশ তৈরি করবেন, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবেন, যাতে মানুষ, জনগণ, জনসাধারণ সুন্দরভাবে সুন্দরভাবে চলাচল করতে পারে, থাকতে পারে, তাদের জীবনে নিরাপত্তা থাকে। কারণ আমরা যে পরিস্থিতিতে পড়ছি সেটা আমরা কখনো পড়ি নাই, বা বজরা ইউনিয়ন বাসীরা কখনো দেখে নাই। আমাদের আশেপাশে কোনো এলাকাতে এমন কোনো ঘটনা কখনো ঘটে নাই। তাই সবাই একটু আতঙ্কে আছে, এই আতঙ্কটা দূর করতে হবে। আমরা সবাই মিলে সবাইকে একসাথে কাজ করতে হবে এসব কিছু দূর করতে হলে। তাই সবার কাছে অনুরোধ একটাই, সবাই এক হই, একসাথে কাজ করি। অ্যাকচুয়ালি সবার কাছে একটাই অনুরোধ যে আমরা সবাই মিলে একসাথে একটা সুন্দর সমাজ গড়ে তুলি, যেখানে কোনো প্রকার আমরা নারীরা কোনো হীনমন্যতায় ভুগবো না, কোনো ভয় থাকবে না মনের ভিতরে যে আমরা আজকে রাস্তায় বেরোতে পারবো না বা আমরা কোথায় যেতে পারবো না। মনের ভিতরে একটা সবসময় ভয় কাজ করে এখন।
বজরার নামটা শুনলে এখন আমাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি হয়, এরকম পরিস্থিতি ওই দিন আমাদের উপরে করছে ওরা।
এই পরিস্থিতিটা তার কখনো না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে, সবাই সচেতন ভাবে চলতে হবে।